আমাকে না এই শাড়িটা শ্বশুর বাড়ি থেকে দিয়েছে। এই কালারটা আমার খুব একটা ভালো লাগে না, আর আমাকে ম্যাচও করে না, আমাকে এটা মানাবে তো? বা এই লেহেঙ্গাটা আমি আজকের দিনের জন্য চুজ করেছি, আমার এখন মনে হচ্ছে এটা না আমাকে মানাচ্ছে না, আমাকে ভালো লাগবে তো? আমি খুব টেনশন করছি, বলুন না। তো এই ধরনের কোশ্চেন ব্রাইড আমাকে করে থাকে ব্রাইড সাজাতে গিয়ে। যারা আগে থেকে কথা বলে নেয় ঠিক আছে, বাট অনেক সময় অনেক সিচুয়েশন হয় তারা আগে থেকে আমাকে বলতে পারে না, বা ফটোতে বোঝা যায় না যে এক্স্যাক্ট ড্রেস কালারটা কোনটা, তো সেখানে হয়ে যায় প্রবলেম। দেখো, আমাকে যদি অরেঞ্জ কালার না মানায়, আমি যতই সুন্দর করে দামি মেকআপ করি না কেন, আমাকে কিন্তু সেই ধরনের কস্টিউমটা মানাবে না, যদি আমি জানি যে আমাকে এই টোনটা যায় না। তো পৃথিবীতে সবকিছু সবার জন্য নয়, তাই আপকামিং ব্রাইডদের বলবো তোমরা একটু দেখে শুনে ভাবনা চিন্তা করে তোমাদের কস্টিউমের কালার বা কস্টিউম চুজ করো। যদি বিয়েতে রেড অ্যাভয়েড করতে চাও তাহলে রেড অ্যাভয়েড করে অন্য কোনো কালার দেখো, গায়ে ফেলে দেখো কোনটা মানাচ্ছে, অবশ্যই সুন্দর লাগে। লাল পরলেই শুধু সুন্দর লাগবে এমন কোনো ব্যাপার নেই। আমি বলবো চিরাচরিত বেনারসি না পরে একটু ইউনিক কিছু ট্রাই করতে। এখন অনেক ধরনের মার্কেটে শাড়ি এসেছে, এটা আমার পার্সোনাল মতামত, এবার বাকি তোমাদের উপরে ডিপেন্ড করছে। এবং তার সাথে আমি তোমাদের বলি, শুধু কিন্তু দামি মেকআপ করলেই তোমাকে সুন্দর দেখতে লাগবে এমন কোনো মানে নেই, তোমার তার সাথে জুয়েলারি, হেয়ার অ্যাক্সেসরিজ বা হেয়ার ফ্লাওয়ারও ম্যাচ করতে হবে। এবং যেটা সব থেকে বড় ইম্পর্টেন্ট কথা, তোমার স্কিন টাইপ ওয়াইজ কিন্তু মেকআপ করতে হবে। সব স্কিনের জন্য কিন্তু সব মেকআপ নয়। তোমার মুখে যদি প্রচুর গর্ত থাকে, ব্রণ থাকে, পোর থাকে, তুমি একদম ডিউই গ্লাস ফিনিশ মেকআপ কখনোই ডিমান্ড করতে পারো না, কারণ কেউ তোমাকে ওই ধরনের ফিনিশিং এনে দিতে পারবে না, সে যত বড়ই মেকআপ আর্টিস্ট হোক। কারণ নর্মালি যাদের স্কিন ভালো হয়, ধরো আমি যদি বলি আলিয়া ভাট বা অনন্যা পান্ডে, ওদের মতো মেকআপ তোমার কখনোই লাগবে না যদি তোমার ওদের মতো স্কিন না থাকে। তো এইগুলো মনে রাখবে। আজকের এই কাজটা আমার কাজের মধ্যে একটা খুব পছন্দের কাজ। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে যেও।